আমার ইউটিউবের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম শামসুন Nahar's vlog channel থেকে। তো দেখো, সন্ধ্যাবেলায় এই যে চা নাস্তা নিয়ে বসে গেলাম। পাশের রুম থেকে আমার বড় আপাও আসলো, তো একসাথে সবাই একটু চা নাস্তা করছি। আর আজকে হচ্ছে আমি কাঁঠালের পিঠা তৈরি করব। তো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখো কিভাবে কাঁঠালের পিঠা তৈরি করতে হয়। যারা কাঁঠাল খেতে পছন্দ করে না তারাও কিন্তু এটা খাবে, তারা তো বুঝতে পারবে না যে এটা কাঁঠালের তৈরি। আসসালামু আলাইকুম। দেখো বন্ধুরা, এখানে একটা কাঁঠাল নিয়ে আসা হয়েছিল। তো কাঁঠালটা খুব বেশি ভালো না, দেখো রংটাও কিন্তু ভালো না। তো কাঁঠাল ভালো না হলে কি হবে, ফেলে তো আর দেওয়া যাবে না। দেখো কোষগুলো তেমন ভালোভাবে তুলতে পারছিলাম না, আর তারপরে কষ্ট করে এটুকু তুলছি। আর এই কোষগুলো আজকে আমি তৈরি করব কাঁঠালের পিঠা। তো এই যে দেখো কাঁঠালের কোষগুলোকে আমি ব্লেন্ড করে নিছি। এখন আমি এই যে একটা ডিশে ঢেলে নিলাম। তো দেখো ব্যাটারটা ঠিক এরকম তো হয়েছে। এখন আমি এই ব্যাটারের ভিতরে দিয়ে দেব স্বাদ বাড়ানোর জন্য একটু দুধ। তো এই যে দেখো আমি জাল করা দুধ দিয়ে দিলাম। আর এখন আমি এটাকে দুধের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। তো কাঁঠাল কিন্তু এই যে কাঁঠালের যে ব্যাটারটা তৈরি হয়েছে এটা কিন্তু আঠালো না, এটা হচ্ছে একটু সাকরা সাকরা হয়। তো আর আমি চাউলের গুঁড়া দিয়ে আজকে পিঠা তৈরি করব, কাঁঠালের পিঠা। এই যে দেখো আমি এখানে চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো আমি কখনো আগে কাঁঠালের পিঠা কিন্তু তৈরি করিনি, আজকেই প্রথম আমি কাঁঠালের পিঠাটা তৈরি করব। তো যারা কাঁঠাল খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই কাঁঠালের পিঠাটা যে এতটাই মজা হয়, তো একবার না খেলে কিন্তু কেউ বুঝবে না যে এটা কতটা মজার, যে আর কেউ বুঝতেই পারবে না যে এটা কাঁঠাল দিয়ে তৈরি করা হয়েছে। তো দেখো আমি চাউলের গুঁড়া দিয়ে ব্যাটারটাকে একটু মাখিয়ে নিলাম, আর তারপরেও কিন্তু ব্যাটারটা একটু শক্ত মনে হচ্ছিল। তো এখানে আমি আরও কিছুটা গরম পানি এখানে দিয়ে দিলাম, মনে হচ্ছে আরও কিছুটা পানি এখানে লাগবে। তো যতটুকু প্রয়োজন একটা পাতলা লিকুইড তৈরি হতে ততটুকুই আমি দেব। কিন্তু এই যে চালের গুঁড়াটা দিলাম এটাও কিন্তু একটু আঠালো না, তার জন্য কিন্তু আমি এখানে একটু ময়দা দিয়ে দিছিলাম। আর এখন দেখো পরিমাণ মতো যে যেমন মিষ্টি খেতে পছন্দ করবে সে তেমনভাবেই একটু চিনি দিয়ে দেবে কিংবা একটু গুড় দিয়ে দিলেও হবে। আর এখানে দেখো আমি বেকিং পাউডার দিয়ে দিলাম 2 চামচ। তো দিয়ে এখন আমি এই ব্যাটারটাকে খুব সুন্দর করে অনেকক্ষণ বেশ কিছুক্ষণ ধরে মেখে নেব। দেখো ব্যাটারটা কিন্তু এখনও যেমন প্রয়োজন তেমন হয়নি, তো আরও কিছুটা পানি আমি দিয়ে দিলাম। তো এখানে আমি কাঁঠালের মালপোয়া পিঠা তৈরি করার চেষ্টা করছিলাম, কিন্তু মালপোয়া কিন্তু খুব বেশি একটা ভালো হয়নি, কিন্তু স্বাদে কিন্তু কোনো হেরফের হয়নি। এত সুন্দর স্বাদ, এত মজা এই পিঠা খেতে। তো আমি আরও কিছুটা কাঁঠাল কিন্তু রেখে দিছি যে আমি এই পিঠা আবার তৈরি করব। তো দেখো ব্যাটারটা কিন্তু একদমই রেডি। এখন আমি ব্যাটারটাকে আরও কিছুক্ষণ একটু নেড়ে নেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর ব্যাটারটা যখন আমার তৈরি করা হয়ে গেল, চলে আসলাম চুলায়। চুলাতে আমি কড়াই দিয়ে দিলাম আর তেল দিয়ে দিলাম পরিমাণ মতো।
বিসমিল্লাহ।
দেখো আমি প্রথম পিঠাটা দিলাম এখানে, দেওয়ার পরে কেমন জানি একটা ছড়াই গেল, যার কারণে এখানে আমি একটু ময়দা দিয়ে দিছিলাম।
তাই তো, তাই তো হলো।
তো পরবর্তী পিঠাটা মোটামুটি ভালোই হয়েছিল। বন্ধুরা সঙ্গে থাকো আর দেখো। আর যারা তোমরা কাঁঠাল খেতে পছন্দ করো না তারা কিন্তু এভাবে কাঁঠালের পিঠা তৈরি করে খেতে পারো, কাঁঠালের বড়া তৈরি করে খেতে পারো। আমরা কিন্তু প্রতিটা ফ্যামিলিতে একটা কাঁঠাল আনার পরে যদি ফ্যামিলি মেম্বার কম থাকে তাহলে কিন্তু কাঁঠাল আনলে কিছুটা ফেলে দিতে হয়। দেখা যাচ্ছে বিচিগুলো রেখে আমরা কাঁঠালটাকে ফেলে দেই। কিন্তু এই যে আগে কিন্তু গ্রামের অনেক মানুষই কিন্তু জানে না যে কাঁঠাল দিয়েও পিঠা তৈরি করা যায়। তো দেখো আমার দ্বিতীয় পিঠাটা কিন্তু সুন্দরী, খুব সুন্দরই হয়েছে, মোটামুটি আর কি বলা যায় যে ভালো হয়েছে। তো আমি দেখো প্রথম পিঠাটা তুলে নিলাম আর এবার আমি দ্বিতীয় পিঠাটা আবার দিয়ে দিলাম। এভাবে আমি সম্পূর্ণ পিঠাগুলো ভেজে নিছিলাম। যেমনই হোক হয়তো খুব বেশি ফোলেনি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, তোমরা যারা আমার রেগুলার ভিডিওটা দেখো তারা এভাবে কাঁঠালের পিঠা একবার হলেও তৈরি করে খেয়ে দেখো, অসম্ভব মজার হয়। তো আবারও কিন্তু আমি এই পিঠা তৈরি করব, আবারও তোমাদের সাথে আমি এই পিঠার রেসিপি শেয়ার করব।
এই যে ভালো দেখে দুই পিস মাছ রেখে দিচ্ছেন, আমি বাইরে দেবেন।
বন্ধুরা, তোমরাই বলবে যে আমার পিঠাগুলো কি একেবারেও খারাপ হয়েছে কিনা। বন্ধুরা, এই যে দেখো আমার সব পিঠাগুলো এখানে তৈরি করা হয়ে গেল। আমি এতগুলি পিঠা তৈরি করছিলাম আর কিছু পিঠা আমার খাওয়া হয়ে গেছে। এটা যে এতই মজা যে তৈরি করছিলাম আর খেয়ে নিছিলাম। তো দেখো অবশিষ্ট এগুলো ছিল, সেগুলো আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। খুবই সুন্দর, আর একেবারে দেখো ভিতরটাও একেবারে কোনোটাই কাঁচা নাই। তো এই পিঠাগুলো যে যে খেয়েছিল সবাই বলছে যে খুবই মজার। তোমরাও এভাবে পিঠা তৈরি করে খেয়ে দেখো। আর এই যে দেখো আমরা চলে আসলাম চা আর পিঠা নিয়ে।
মিলে খাচ্ছি তাই একটু অনেক
তো এর মধ্যে আমার বড় আপাও চলে আসছিল, তাদের সঙ্গে পিঠা সবাই মিলে একসঙ্গে খেয়ে নিলাম। আর সবাই মিলে একসঙ্গে খাওয়ার একটা তৃপ্তি, মজা আলাদা।
এই যে এখন আমরা সবাই মিলে খাচ্ছি।
বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এইবারে বলো তোমরা যে কিসের পিঠা?
বন্ধুরা, আজকের মতো এই পিঠা খেতে খেতে বিদায় নিচ্ছি।
কাঁঠালের পিঠা সেই মজা, সেই এত এত মজা আগে জানতাম না।
আসলে এসে
কাঁঠাল যে এরকম পিঠা তাই তো জানতাম না।
আমরা খাই জানতাম না। অনেক মজা হয়েছে, অনেক মজা।
কাঁঠাল তো আজীবন কাঁঠাল তো আজীবন খাওয়ার পরে ফ্রিজে গন্ধ হয় খালি।
আমি এবার সব খেয়ে ফেলেছি।
দেখো বন্ধুরা, এখানে আমার বোনের ছেলে কাঁঠাল খেতে খেতে, কাঁঠালের পিঠা খেতে খেতে বলতেছে যে কাঁঠাল তো সবসময় খেতে খেতে ফ্রিজে রেখে তারপরে ফেলে দেই, গন্ধ বানায়, গন্ধ সৃষ্টি করে তারপরে ফেলে দেওয়া লাগে। এভাবে যে কাঁঠালের পিঠা তৈরি করে খাওয়া যায় আগে কিন্তু জানতাম না, আর খেয়ে সবারই খুব মজা লাগছে সেটাই বলল। তো তোমরাও এভাবে কাঁঠালের পিঠা তৈরি করে খেয়ে দেখো। বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এভাবে কাঁঠালের পিঠা তৈরি করে খেয়েও। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।